হ্যালো বন্ধুরা, আজকে আমাদের আরেকবার পিঠে করা হবে। এই যে বরমশাই বসে বসে দেখছে। কি দেখছো? পিঠে করা দেখছো নাকি? সাড়া শব্দ নেই, স্ট্যাচুর মতন হয়ে গেছে। এই যে আমরা হাঁড়িতে মাটি দিয়ে দিয়েছি, নারকেল পুর, তেল পুর, চাটনি। এই যে এখানে জল গরম চাপিয়ে দেওয়া হয়েছে।
এখন আমরা সব সরঞ্জামগুলো রেডি করে নিচ্ছি। বরমশাই আগেই কাঠগুলো কেটে রেখে দিয়েছিল, ওগুলো রোদ খাওয়ানো হচ্ছিলো, তো সেগুলো থেকেই আমি কয়েকটা নিয়ে আসছি আগুন জ্বালানোর জন্য। মা এদিকে পিঠে করার জন্য গুঁড়িটাকে ঘেঁটে নিয়েছে, ওটাকে এবার একটু ভালো করে মেখে নেবে হাতে করে। আমি ওইদিকে পুরগুলো আর কুলো থালা নিয়ে বসে পড়েছি, পিঠে করতে শুরু করে দিয়েছি। মা ওইদিকে উনুনে জাল দিয়ে দিচ্ছে। এদিকে অনেকগুলো পিঠে করা হয়ে গেছে, আর ওইদিকে জলটাও ফুটে গেছে, তাই শাশুড়ি মা এদিকে পিঠেগুলো দিয়ে দিল।
তো বন্ধুরা, এতগুলো আবার বানানো হয়ে গেছে, এইগুলো নেমে গেছে, এইটা নামবে। ব্যাস, এবারে এইটুকুই পিঠে করব। আমাদের সরস্বতী পুজোর পর আর করতে নেই, তার জন্য এই কটি করে নিলাম। এবার পরের বছর আরও।
পরের বছর বছর।
সকলে মকর সংক্রান্তির দিনটা কিভাবে কাটিয়েছো? আশা করছি সবাই ভালোভাবে কাটিয়েছো। আমিও তো খুব ভালোভাবে কাটিয়েছি। আর তোমরা কে কোথায় মেলা দেখতে গিয়েছিলে? আমিও গিয়েছিলাম মেলা দেখতে, আমাদের এখানেই, আমাদের গ্রামেই ড্যাম বাঁধা। ড্যাম বাঁধার মেলার ভিডিওটা তোমরা পেয়ে যাবে আমার ইউটিউব চ্যানেলে। আজকের মতো এইটুকুই, বাই বাই, সবাই ভালো থেকো।